আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভ্লগ এনজয় করার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আজকে অনেক মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে লেবু পিনিক। আমি ব্যক্তিগতভাবে এটা খুবই পছন্দ করি। তো এটা আমি প্রথম খেয়েছিলাম খুলনা ইউনিভার্সিটি থেকে। তো সেখান থেকে মামার কাছ থেকে দেখেই আমি আসলে নিজে আর কি বাসায় বানানোর চেষ্টা করছি। তো এই যে লেবু যে এটা এটা আগে যেহেতু লেবুতে অনেক ময়লা থাকতে পারে লেবুর গায়ে, লেবুটা আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর লেবুটা পরিষ্কার করে নেওয়ার পরে লেবুর যে খোসাটা আছে, খোসাটা হচ্ছে সম্পূর্ণভাবে ছিলে নিতে হবে। তো ছিলে নেওয়ার পর এই যে এটা এরকম অনেক পাতলা পাতলা করে যতদূর সম্ভব পাতলাভাবে আর কি লেবুটা স্লাইস করে কাটতে হবে। কাটার পরে লেবুর ভিতরে কিন্তু অনেক ধরনের হচ্ছে যে বিচি থাকে, এই বিচিগুলা হচ্ছে ফেলায় দেওয়ার চেষ্টা করতে হবে, যাতে যখন খাওয়া হবে তখন যাতে মুখে লাগলে তিতে না লাগে। তো এই যে এটা আমি আর কি যেহেতু আমি একা খাবো এর জন্য আমি অল্প একটু বানিয়ে নিচ্ছি। তো এইটা বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, রাখা রাখলে কিন্তু তিতে হয়ে যাবে। যখন বানাবে তখনই সাথে সাথে যদি খাওয়া যায় তাহলে অনেক বেটার হয়। তো এখানে আমার আগে থেকেই মশলাটা তৈরি করা ছিল, বিট লবণ আর শুকনো মরিচ দিয়ে।
তো এভাবে আর কি মাখিয়ে খেলে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এবং যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, গরমের সময় কিন্তু এই ধরনের খাবার আমরা প্রচণ্ড ভালোবেসে থাকি। আমার তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো এখনও খেতে ইচ্ছা করছে। তো আমার এই ভিডিও থেকে কারো যদি জিভে জল চলে আসে তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। তো এই যে এটা কিন্তু আমি একদম মাখিয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু একটা অন্যরকম একটা সেন্ট বের হচ্ছে, মানে এত সুন্দর মানে লেবু পিনিক আমি আমার জীবনে খাই নাই, এত মজা লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।